আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? MH Academic Care পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা যে বিষয়ে ক্লাস করব সেটা হচ্ছে সূচক ও লগারিদম। ইতিপূর্বে আমি সূচকের উপর একটা ক্লাস নিয়েছি, সেদিন আমরা সূত্র নিয়ে এত আলোচনা করিনি। আজকে ইনশাল্লাহ সূত্র নিয়ে ব্যাপক আলোচনা করব, সূত্রগুলা খুব গভীরভাবে বোঝার চেষ্টা করব। আশা করি তোমরা উপকৃত হবে। তো দেখো, সূচক সম্পর্কে আমি আমার ফার্স্ট ক্লাসও বলছিলাম। আসলে সূচকের যে ব্যবহারটা, এটা আমরা 6-7-এ অলরেডি করেছি, কিন্তু 6-7-এ যেভাবে আমরা সূচকটা করি সেটা হচ্ছে ক্ষুদ্র পরিসরে। আমরা যখন নবম শ্রেণীতে উঠি সূচকের একটা ব্যাপকভাবে করতে হয়। তো সেই ধারাবাহিকতায় আমরা সূত্রগুলো যদি ভালো করে মনে রাখার চেষ্টা করি তাহলে ভালো হবে। তো আমার ওই ক্লাসটা দেখলে তুমি সূচক সম্পর্কে ধারণা পাবে। তারপরও আজকে আমরা সূত্রগুলো নিয়ে আলোচনা করবো। দেখো সূচক, আর সূচকের কথা মনে হলে আমাদের কাছে মনে পড়ে যে বেস থাকবে, পাওয়ার থাকবে, অর্থাৎ ঘাত, ঘাত বেস। তুমি দেখো যেমন ধরো 5 কিউব, এখানে দেখো এটা কি, এটা হচ্ছে আমাদের সূচক বা ঘাত, আর এটা হচ্ছে কি আমাদের বেস। এইগুলো অর্থাৎ সূচকের কথা মনে হলে আমাদের এই কথাগুলো মনে পড়ে, কেমন? তো আসো আমরা আলোচনা করি সূত্রগুলো নিয়ে। দেখো মনোযোগ দিয়ে দেখো, আমাদের প্রথম সূত্রটা, এই সূত্রটা থাকবেই, a to the power m into a to the power n equal a to the power m plus n। অর্থাৎ যখন ইন্টু থাকবে তখন এটা কি হবে, প্লাস আকারে হবে। আর সেক্ষেত্রে এটা হবে কিন্তু বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার, আর এম এন হবে ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। আমরা বাস্তব সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যা সম্পর্কে ইতিপূর্বে আমরা জানি। স্বাভাবিক সংখ্যা কোনগুলো, শুধুমাত্র ধনাত্মক সংখ্যাগুলোই হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর বাস্তব সংখ্যা হচ্ছে কোনগুলো, যেগুলো হচ্ছে মনে করো ধনাত্মক, ঋণাত্মক, মূলদ, অমূলদ, শূন্য সহ যা আছে সকল কিছু কি আমাদের বাস্তব সংখ্যা। সেক্ষেত্রে আর হচ্ছে রিয়েল নাম্বার, অর্থাৎ এ যেটা থাকবে সেটা আমাদের কি হইতে হবে, বাস্তব সংখ্যা হইতে হবে। আর আমাদের যেটা সূচক থাকবে অর্থাৎ পাওয়ার বা ঘাত থাকবে সেটা থাকবে কি ন্যাচারাল নাম্বার। এখানে কিন্তু কোনো ঋণাত্মক হলে চলবে না, কেমন? তাহলে এক নম্বর আমি উদাহরণস্বরূপ দেখাই, যেমন ধরো 2m into ধরো 2n, তাহলে আমরা কি লিখবো 2m plus n। এইভাবে আমরা মনে করো সিস্টেমটা করব, কেমন? ওকে, তাহলে আমরা 2 নম্বর সূত্রটা একটু দেখি, একটু খেয়াল করো। 2 নম্বর সূত্র হচ্ছে এর পাওয়ার আছে এম, এর পাওয়ার আছে এন। তাহলে যেহেতু আমাদের কি আছে, ভাগ আকারে আছে, এটা ভাগ আকারে আছে, তো ভাগ আকারে থাকলে আমাদের কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। দুটো বেস, অর্থাৎ বেস এ, এটা বেস এ, এটার বেস এ, এটা দুটো থেকে আমরা করে নিব, একটা এ নিব, তারপর এম মাইনাস এন হয়ে যাবে। অর্থাৎ এটা ডিভাইড থাকলে মনে রাখবো মাইনাস হবে। উদাহরণস্বরূপ তুমি দেখো, ধরো 2m 2n, তাহলে আমাদের বেস কত? 2 2, তো 2m minus N এরকম হয়ে যাবে। এখন বেস আমাদের একটা হবে, আর যেহেতু এটা বিয়োগ আকারে হয়ে যাবে, কেমন মনে রাখবা। এক্ষেত্রে এটা আমাদের সেই একই অবস্থা, রিয়েল নাম্বার হইতে হবে, এম এন ন্যাচারাল নাম্বার হইতে হবে, এগুলা স্বাভাবিক সংখ্যা হইতে হবে, কেমন। এরপর আসো আমাদের 3 নম্বর সূত্রটা দেখো, a b to the power n, মানে আমাদের এটাকে পাওয়ার ঘাত ইয়া সূচক কি আছে এম, যদি এরকম থাকে তাহলে সেপারেট হয়ে যাবে, এ বি দুটোই তো বাস্তব সংখ্যা, এই দুটা সেপারেট হয়ে যাবে, a to the power m b to the power m। ধরো 2 ইন্টু 3 5 এরকম যদি থাকে তাহলে এটা যাবে 2 to the power 5 into 3 to the power 5, অর্থাৎ আলাদা হয়ে যাবে, কেমন? এভাবে আলাদা হয়ে যাবে। এ বি কি বাস্তব সংখ্যা, এম ন্যাচারাল সংখ্যা হবে, কেমন? এটা মনে রাখবো। এবার 4 নম্বর সূত্রটা দেখো, 4 নম্বর সূত্র হচ্ছে এ এর পাওয়ার কি আছে root m, m root a, এই ধরনের যদি থাকে, মনে এটা আমরা খুব ব্যবহৃত হয় আমাদের সূচকে, তখন হয়ে যাবে কি a to the power 1 by m। ধরো তোমাকে আমি দেখাই 3 √2, যদি এরকম থাকে তাহলে আমাদের কি হবে 3 2 1 third to the power 1 third। যদি এরকম থাকে 5 3, তাহলে আমি 3 1 বাই 5, এই যে এই ফর্মুলা ব্যবহৃত হবে, কেমন? খেয়াল রাখবা এই ফর্মুলা ব্যবহৃত হবে। আমরা যদি নর্মালি রুট থাকে √3, তাহলে আমরা রুটের ক্ষেত্রে আমরা কি দিই? রুটের ক্ষেত্রে আমরা হাফ দিই, 3 হাফ। যখনই এখানে কিছু একটা থাকবে ধরো 4, তাহলে আমাদের কি হয়ে যাবে 3, আমাদের 3 1 বাই 4 এরকম হয়ে যাবে, কেমন? অর্থাৎ এটা করার সময় খেয়াল রাখবা। তাহলে এম রুট এ থাকলে এ হবে আর 1 বাই এম হবে। এবার আসো দেখো, এবার এই কোন যদি 0 হয়, মানে এ যদি 0 না হয় তাহলে a to the power 0 equal to সবসময় 1 হবে। এটা আমাদের প্রায় এখানে এ টু the পাওয়ার উপর যদি যা কিছু থাকুক, এ টু the পাওয়ার উপর যদি এই দুই ধরো 5 to the 0 1 2 0 1 যা কিছু থাক না কেন সেটা হবে কি 1, আর এটা হবে কি বাস্তব সংখ্যা, রিয়েল নাম্বার। এই সূত্রটা মনে রাখার চেষ্টা করবা, প্রায় আসে। আমরা পরেরটায় চলে যাই। এবার দেখো এ বাই বি পাওয়ার এম, তাহলে এ এম বি এম আলাদা হয়ে যাবে, অর্থাৎ এর সাথে যা হবে বির সাথে যা হবে সেপারেটলি হয়ে যাবে। ধরো আমরা একটা উদাহরণ দিই, 5 আর 6 এখানে 3, এরকমটা যদি থাকে সেক্ষেত্রে তুমি 5-এর উপর পাওয়ার দিবা 3 এবং 6-এর উপর পাওয়ার দিবা কি 3, তুমি আলাদা করে ফেলতে পারবা। অর্থাৎ এই সূত্রটা ফলে এইভাবে হবে, সেপারেট হয়ে যাবে। দেখছো, দেখো আলাদা আলাদা হয়ে গেছে।
এরপর আসো, দেখো এখন ডাবল পাওয়ার, এর উপর একটা পাওয়ার আছে এম, তার উপর আবার হোল পাওয়ার আছে এন। যদি এরকমটা হয়, সূচকের ক্ষেত্রে এটা খুব বেশি ব্যবহৃত হয়, তাহলে কি হবে? এম এর সাথে কি হবে? এই পাওয়ার এটার সাথে গুণ হবে। মনে রাখবা, ভালো করে খেয়াল রাখবা, এটার সাথে এটা গুণ হবে। তাহলে a to the power m n, তুমি a to the power n m যেটাই লেখো সেটাই হবে। এবং আরেকটা সূত্র আছে দেখো, a to the power 8। এক্ষেত্রে তোমাকে আমি দেখা দিতে পারি, একটা উদাহরণস্বরূপ দেখাই। ধরো 5 2 3 এরকম যদি থাকে 5 2 3, তাহলে কি হবে একটু খেয়াল করো, 5 3 2 6, অর্থাৎ এটার সাথে পাওয়ার গুণ হয়ে যাবে, কেমন? আসো এবার আরেকটা দেখো, এ ইকুয়াল not 0 হলে a to the power minus 1 অথবা inverse 1, a to the power minus 1 হলে ইকুয়াল টু 1 বাই এ, যেখানে এটা কি হবে? বাস্তব সংখ্যা। অর্থাৎ a to the power minus 1 হলে 1 by a, a to the power minus 2 হলে 1 বাই এ স্কোয়ার, তারপরে a to the power minus 3 হলে 1 বাই এ কিউব, এইভাবে হবে, কেমন? এই সূত্রগুলো মনে রাখার চেষ্টা করবা। আমি যেভাবে করেছি এই সূত্রগুলো একটু দেখো, আশা করি ইনশাল্লাহ খুব ভালো হবে। এই সূচকের এই সূত্রগুলো যদি তুমি ভালো করে জানো তাহলে তুমি অঙ্কগুলো পারবে। আমরা 4.1 এই চ্যাপ্টারটা পড়তে গেলে এই সূত্রগুলো তোমাকে ইউজ করতে হবে, ভালো করে শেখার চেষ্টা করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। MH Academy কেয়ারের পক্ষ থেকে আবার শুভেচ্ছা।